তো এই ব্যাপারটা নিয়ে আপনি চুপ থেকেছেন বা তেমন কোনো মন্তব্য করেন এই জিনিসটি কেন আপনার দর্শকরা বা ভক্তরা তো জানতে চায় ওয়েট করে থাকে যে ওপো কখন একটি স্ট্যাটাস দিবে আমি ছোট্ট করে এক বাক্যে কথা বলতে চাই আমার যখন বাচ্চাকে নিয়ে একটু ক্যামেরা আসতে হয়েছিল তখন আসলে উনি একজন মেয়ে ছিলেন মা ছিলেন তো মাদের রেসপেক্টটা বরাবরই ডিফারেন্ট হয় তো আজকের জায়গা থেকে আমি বলবো যে আমিও মা আমিও মা আমি মাদেরকে শিক্ষাগত যোগ্যতা বা অশিক্ষিত এই ধরনের অনেক প্রসঙ্গে এসেছি তো আমার পারিবারিক শিক্ষা সবসময় বলেছে যে মানুষকে ছোট করাটাই আমার পরিবারের শিক্ষা আমার পরিবারের শিক্ষা মানুষকে যদি বড় করতে পারি ওটার মধ্যে নিজেদের পরিবার থেকে যুক্ত পরিবারকে ভালোবাসি আমি আমার পরিবারের বাইরে আমি নিই শিক্ষাগত যোগ্যতা আসলে তার কতটুকু হওয়া উচিত সেটা তো সার্টিফিকেট বলে দেয় কিন্তু পারিবারিক শিক্ষাটা মানুষ খুব সহজে দেখতে পায় এবং আমি সেই তো একটা সময় মা ছিলাম তখন মতো কেউ একটা মেয়ে আর আজকে যেতে আমিও মা তুমিও মা ওভারঅল মা হয়ে মাকে রেসপেক্ট করবো এটা স্বাভাবিক এই সোশ্যাল মিডিয়াতে আমি কাজ আমার ব্যস্ততা মাঝে মাঝে আমার সন্তানের ছবি